হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আমার পরিবারের সকল সদস্য অনেক অনেক ভালো আছেন।
আজকে আমি নার্সারিতে গিয়েছিলাম, তো কি কি গাছ কিনলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব।
তো চলুন দেখে আসা যাক আমি কি কি গাছ কিনলাম। আশা করছি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। তো ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো নার্সারিতে গিয়েছিলাম, এটা হচ্ছে রূপাতলী একটা নার্সারি। নার্সারিটির নাম হচ্ছে আদর্শ নার্সারি। তো এখানে আপনারা খুব অল্প মূল্যে অনেক ভালো ভালো গাছ পাবেন আর বিভিন্ন ভ্যারাইটি, প্রতিটা গাছেরই আলাদা আলাদা ভ্যারাইটি পাবেন। তো আমি আজকে গিয়েছিলাম কিছু পর্তুলিকা আনার জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমি সেখানে পর্তুলিকা পেলাম না। তো আমি অর্ডার করে আসছি, ওনারা আমাকে পরে দিবে। তো আমি এগুলোই নিয়ে আসছি, আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আনলাম কিছু নয়নতারা, বিভিন্ন কালারের 4টে নয়নতারা আনছিলাম। আর কালারগুলো জাস্ট অসাধারণ, দেখুন এক একটার কালার কি সুন্দর, আর গাছের হেলথ খুবই ভালো। তো আপনারা এর প্রাইস শুনলে খুবই অবাক হবেন, একদম খুব কম দামে আজকে পেয়ে গেছি। আমার হয়তো বা লাক ভালো সেজন্য। তো 25 টাকা করে নিচ্ছে এক একটা। তো এই ভ্যারাইটির নয়নতারা আমি গত বছর ঢাকা থেকে নিয়ে আসছিলাম 50 টাকা 40 টাকা করে প্রাইস। তো দেখুন এই বছর খুব কম দামে পেয়ে গেছি, সিজনের শুরু তো সেজন্য হয়তোবা। যাই হোক, ফুলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা বরিশালে যারা আছেন তারা যদি ভাবেন যে কম দামে গাছ কোথায় পাবো, তো আমি বলবো রূপাতলী আদর্শ নার্সারিতে গেলে আপনারা এখানে খুব কম দামে পাবেন। আর এখানের গাছের হেলথও খুব ভালো, আর ওখানে যারা মালি রয়েছে তাদের ব্যবহার অসম্ভব ভালো। তারা আসলে আমি ওখান থেকে মাঝে মাঝে গাছ কিনি, তাই আমার কাছ থেকে একটু কমই নিয়েছে। তো আপনারা যদি যান বারবার গেলে অবশ্যই আপনাদের কাছ থেকেও কম রাখবে। আমার কাছে তো গাছগুলো অসম্ভব সুন্দর লেগেছে। এগুলো আমি এখন রিপোর্ট করব না, কিছুদিনের জন্য রাখবো ছায়াযুক্ত স্থানে, তারপরে যখন বসে যাবে তখন আমি এগুলো রিপোর্ট করব। খুব বেশি ভালো লাগে সাদা কালারটা। এই সাদা কালারটা আমি অনেক খুঁজেছি, লাস্টে অবশেষে পেয়ে গেলাম। তো কেমন হয়েছে গাছগুলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর দেখুন লাস্ট যে গাছটা আনলাম এটা হচ্ছে বাগান বিলাস। তো বাগান বিলাস বরাবরের জন্যই আমার খুব পছন্দের, কিন্তু এতদিন আমি কালেক্ট করতে পারিনি, আজকে লাস্ট কালেক্ট করেই নিলাম। কিন্তু অনেক দাম নিয়েছে আমার কাছে, এটা 300 টাকা নিয়েছে। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।